আজকের এই দেবদূতের বার্তা আপনার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দেবে। দেবদূত তার বার্তাগুলোর মাধ্যমে আপনাকে বলোয়া সুখ এবং সমৃদ্ধির পথ খুলে গিয়েছে। আপনার জন্য আপনার মস্তিষ্ক যত সব উদ্বেগের রেখা দেখতে পাচ্ছেন, যা কষ্টের মেঘ ছড়িয়েছিল আমার সন্তান, সেই সমস্ত কষ্ট এবার শেষ হয়ে যাবে। তিন দিনের মধ্যে আপনার সামনে একটি সুসাদর আসতে চলেছে, যার ব্যবহার করে আপনি অনেক অগ্রসর হতে পারবেন। আপনার রাস্তা নিরাপদ। আপনিও অনেক দূর যাত্রা করবেন যা আপনি কখনো ভাবেননি। সেই পথে আপনার পা এগিয়ে যাবে এবং আসার প্রয়োজনে আপনি পরিবর্তন দেখতে পাবেন। সুখের একটি বাজার আপনার উপর থাকবে। যারা এখন পর্যন্ত আপনাকে প্রতারণা করেছেন ধোকার সঙ্গে, এখন তারা আপনার সত্যিকার অভিধানে সমর্থন দেবে। আপনাকে এমন মনে হবে যেমন গা অন্ধকার রাতের পর সূর্য উদিত হয়েছে। আপনার জীবনে যেন এক মুহূর্তে সমস্ত সমস্যা হঠাৎ করে দূর হয়ে গেছে। দুঃখ, কষ্ট এবং বাধা প্যারেশানিয়া এখন আপনার পথ রোধ করবে না। আমার সন্তান, অর্থের কিছু অভাব দেখেছেন, এবার অর্থের প্রচুরতা দেখবেন। এত সুখ পাবেন যে আপনি বিস্মিত হয়ে যাবে। সমৃদ্ধির সঙ্গে আপনি আপনার জীবনে অনেক দূর পর্যন্ত যাবেন। যাদের সহায়তার আশা ছিল না, এখন তারা আপনাকে সহায়তা করবে। মুখে একটি নতুন হাসি দেখতে পাবেন। ব্রহ্মাণ্ড আপনাকে এ বার্তার মাধ্যমে এটি জানাতে চাচ্ছে। পরমপিতা পরমেশ্বর আপনার প্রার্থনাগুলি এখন গ্রহণ করা হয়েছে। আপনার পরিস্থিতি পরিবর্তন হচ্ছে। আপনি অনেক দূর যাবেন। আপনি খুব সাফল্য লাভ করবেন। সবকিছু আপনার সঙ্গে ধীরে ধীরে আপনার জীবনকে আপনি অনেক এগিয়ে যাবেন। আপনার সাথে খুব শীঘ্রই কিছু বড় কিছু হতে চলেছে। আপনার সংকটের পরিস্থিতি আর আপনাকে মানসিক কষ্ট দেবে না। দেখে দেখতে আপনি অগ্রসর হয়ে যাবেন। সুখের সঙ্গে সাক্ষাৎ হবে আপনার। আমার আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আমি যা শুভ সংকেত পাঠিয়েছি সে সংকেতের মাধ্যমে আপনার ভাগ্য পরিবর্তিত হয়ে যাবে। আপনি সেই সুখগুলো এখন অর্জন করতে পারবেন যার কথা আপনি কখনো ভাবেননি। আপনার সাথে কিছু পুরাতন বন্ধুদের সাক্ষাৎ হবে। আপনার সাথে কিছু ভালো হতে চলেছে। আপনার দেবীয় প্রেম এখন আপনাকে প্রাপ্ত হতে চলেছে। তিন দিনের মধ্যে আপনার সাথে আপনার সম্পর্কের সম্পর্কগুলো উন্নত হবে। এমন মনে হবে যেন কোন শুভ শক্তি, কোন পজিটিভ শক্তি আপনাকে সমর্থন করছে। নিরন্তর সমালোচনা যারা করেছেন এখন তারা আপনার প্রশংসা করবে। শত্রুরাও এখন আপনার বন্ধু হয়ে যাবে। আপনি এমন সুখী দিন দেখতে পাবেন। আপনার সাথে জীবনের একটি নতুন অভিজ্ঞতা আপনাকে প্রাপ্ত হবে। আমার প্রিয়, আপনার মিলন হতে চলেছে সেই শক্তির সাথে, সেই দেবীয় শক্তির সাথে যা আসলে আপনার স্বার্থ চায়। সবসময় কেউ দেখছে আপনাকে, আপনার জীবনকে পরিচালিত করছে। কিছু সুখ আপনার দিকে আকর্ষিত হচ্ছে। কিছু আছে যা আপনাকে মিলবে যার মূল্য আপনি বুঝতে।
পারছেন না। আমার সন্তান, আজ আমি আপনাকে বলে দিতে চাই, আপনি প্রায়ই অন্যদের জন্য প্রার্থনা করেছেন, অন্যদের ভাগ্য বদলে যাবে এমন চিন্তা করেছেন। এখন আপনার ভাগ্য বদলানোর সময় এসেছে। আমার প্রিয়, অনেক কিছু মিলতে চলেছে, আপনার অন্ধকারে পথ অনুকূল হতে চলেছে, সুখ সুবিধা এবং আনন্দের সঙ্গে আপনার জীবন পূর্ণ হতে যাচ্ছে। আনন্দের অনুভূতি করবেন, আপনার মন শান্ত থাকবে। অনেক কিছু আছে যা আপনার এখন পর্যন্ত প্রাপ্ত হয়নি, তবে জীবনের এই অধ্যায়ে আপনাকে অনেক কিছু প্রাপ্ত হবে। পরমপিতা পরমেশ্বরের করুণা আপনার উপর বর্ষিত হচ্ছে। মনে যতসব জটিলতা ছিল, সেই জটিলতার এখন সমাপ্তি হচ্ছে। সতর্কতার সাথে পা ফুটফুটে এগিয়ে যাওয়া যে আপনি পাবেন তা বয়স ও প্রচেষ্টা আপনার সাথে থাকবে। কিছু মানুষ আসবে বন্ধুরূপে আপনার জীবনে, আপনাকে সহযোগিতা করবে, সহায়তা করবে, আপনাকে আপ্রাণ নিতে চাইবে, প্রেম পাবে। আমার সন্তান, আপনি যে প্রস্তাব রেখেছিলেন তার সামনে সে অস্বীকার করেছে, তবে তার এ মানে না যে আপনার ভবিষ্যৎ অন্ধকারে। আপনার ভবিষ্যৎ অনেক। এটি একটি সোনালি সময়, সময়ের টানাপোড়েন, এটি সময়ের চক্র, এবং সময় কখনো কারোর কাছে দীর্ঘস্থায়ী নয়। কখনো ইতিবাচক, কখনো নেতিবাচক মুহূর্ত দেখতে হয়। নতুন আয়াম তোমার সঙ্গে যুক্ত হচ্ছে, নতুন পরিকল্পনা তৈরি হচ্ছে। তুমি সুখদায়ক সমযোগ পাচ্ছ। ভবিষ্যতে কিছু পরিকল্পনা দেখো, তোমার অনেক কিছু পাওয়া হবে। আনন্দ তোমার জীবনে প্রস্তাব দিচ্ছে, অনেক দুশ্চিন্তার অবসান ঘটতে যাচ্ছে। শীঘ্রই তুমি জটিলতাগুলির বাইরে আসবে, শীঘ্রই পরিবর্তন দেখতে পাবে। মানুষ তোমার সাফল্য দেখে বিস্মিত হবে, যারা তোমার বিরুদ্ধে ছিল তারা এখন তাদের সিদ্ধান্তের জন্য খেদিত হবে।